সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো ইনশাল্লাহ। সো ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আজ আমরা কি নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, আজ আমরা তোমাদের দেখাবো আহ, রসায়ন বইয়ের নবম দশম শ্রেণীর রসায়ন বই থেকে রাসায়নিক বন্ধন, রাসায়নিক বন্ধন অধ্যায়ের ইলেকট্রন যোজ্যতা। আমাকে অনেক স্টুডেন্টরা কোশ্চেন করে থাকে যে স্যার ইলেকট্রন যোজ্যতা বা যোজ্যতা ইলেকট্রন বা যোজনী এই বিষয়গুলোকে আসলে এক না? ভাইয়া, আসলে বিষয়গুলো এক না। মনে রাখবা, ইলেকট্রন যোজ্যতা যে কথা, যোজ্যতা ইলেকট্রন সেই কথা। বাট অর্থাৎ আমরা আলোচনা করবো আজকে ইলেকট্রন যোজ্যতা বা যোজ্যতা ইলেকট্রন নিয়ে, যে এই ইলেকট্রন যোজ্যতা বিষয়টা আসলে কি। সো অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখতে থাকবে ইনশাল্লাহ। So look at the board, তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে লিখে রাখছি যে দেখো ইলেকট্রন যোজ্যতা, যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্ববহিস্থ প্রধান শক্তি স্তরের মোট ইলেকট্রন সংখ্যাকে ওই মৌলের ইলেকট্রন যোজ্যতা বা যোজ্যতা ইলেকট্রন বলে। তোমাদের বোঝার সুবিধার্থে দেখো আমি এখানে কয়েকটা উদাহরণ দিয়ে রাখছি, যে লিখছি দেখো ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, সালফার এবং ক্লোরিন। দেখো আমি এই কয়টা উদাহরণের মধ্য মধ্য দিয়েই তোমাদের বোঝাই দিব যে ইলেকট্রন যোজ্যতা বা যোজ্যতা ইলেকট্রন ব্যাপারটা আসলে কি। ম্যাগনেসিয়াম, এই ম্যাগনেসিয়ামের ইলেকট্রন প্রোটন ইলেকট্রন সংখ্যা বারো বা প্রোটন সংখ্যা কত? বারো। সো আমি যদি ম্যাগনেসিয়াম ইলেকট্রন করে লক্ষ্য করো, দেখো শোনো শোনো প্রিয়া শোনো, দুই চার দশ দুই হলো বারো। আমি যদি এগুলো নির্বাচন করি প্রধান শেলগুলো, দেখো K shell, L shell, then M shell. আমাদের কথা ছিল যে কি কোন মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্ববহিস্থ প্রধান শক্তি স্তরের মোট ইলেকট্রন। দেখো এটা কিন্তু সর্ববহিস্থ প্রধান শক্তি স্তর এম, তাহলে এখানে ইলেকট্রন আছে কয়টা? দুইটা। তার মানে আমার হচ্ছে এই ম্যাগনেসিয়ামের ইলেকট্রন যোজ্যতার মান হচ্ছে দুই, মানে ইলেকট্রন যোজ্যতার মান হচ্ছে কত? দুই। ঠিক সিমিলার ওয়েতে আমি যদি তোমার ক্যালসিয়ামটা করি, লুক এট the board, শোনো শোনো প্রিয়া শোনো প্রিয়া শোনো, দেখো দুই দুই চার দশ দুই বারো, বারো ছয় আঠারো, আঠারো ও দুয়ে বিশ। তোমরা কিন্তু ইলেকট্রন কনফিগারেশন বা ইলেকট্রন বিন্যাসটা কিন্তু যারা ভালোভাবে জানো তারা কিন্তু ইলেকট্রন যোজ্যতার মান বের করা তাদের জন্য আসলে অতটা টাফ না। সো দেখো আমি এখানে যদি প্রধান শেলগুলো নির্বাচন করি তো লক্ষ্য করো এটা হলো K shell, this is L shell and this is M shell and then N shell. This is the last shell. Look at the মধ্যে এই লাস্ট সেলের ইলেকট্রন আছে কত? দুইটা। তার মানে আমি কিন্তু বলতেই পারি যে ক্যালসিয়ামের ইলেকট্রন যোজ্যতার মান হচ্ছে দুই। সিমিলার ওয়েতে আমি যদি সালফার করি, দেখো সালফার হলো সিক্সটিন, দেখো শোনো শোনো প্রিয়া শোনো প্রিয়া, দুই চার দশ দুই বারো, বারো আর চারে হলো ষোলো। তো এটা হলো K shell, this is L shell and this is M shell. তো কথা ছিল যে সর্ববহিস্থ প্রধান শক্তি স্তর, এখানে কিন্তু প্রধান শক্তি স্তর এম। লুক এট the মধ্যে এখানে প্রধান শক্তি স্তরে আমাদের লক্ষ্য করে ইলেকট্রন সংখ্যাটা ছয়টা, চার আর দুই কত? ছয়। তার মানে আমার হচ্ছে সালফারের ইলেকট্রন যোজ্যতার মান হচ্ছে কত? সিক্স।
মানে ইলেকট্রন যোজ্যতার ভ্যালু হলো সিক্স। দেন আমি যদি ঠিক সিমিলার হতে ক্লোরিনকে দেখাই, দেখো তাহলে শোনো শোনো প্রিয়া, শোনো প্রিয়া, দুই চার দশ বারো আর পাঁচে কত সতেরো। K shell, L shell and M shell. তো এই এম শেল ইলেকট্রন আছে না আমার পাঁচ আর দুই কত সাত। তার মানে আমি বলতে পারি যে ক্লোরিনের ইলেকট্রন যোজ্যতার ভ্যালু হলো সাত। মনে রাখবা, আমি কিন্তু এখানে অনেক সময় বলছি যে শোনো শোনো প্রিয়া, ভাই তুমি যদি এই বিষয়টা জানতে চাও তাহলে কিন্তু আমার এই যে ইলেকট্রন বিন্যাস, অর্থাৎ ছন্দে ছন্দে ইলেকট্রন বিন্যাস, এই এই যে এই ক্লাসটা দেখে আসতে হবে। যদি তুমি এই ক্লাসটা দেখে আসো তাহলে কিন্তু ঠিক তুমি বুঝতে পারবা যে আসলে আমি এই যে কেন বারবার শোনো শোনো বলতেছি, ঠিক আছে? সো আশা করি বুঝতে পারছো। সো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।